আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়ন। এই হাটে পর্যাপ্ত পরিমাণ সকল জাতের গরু পাওয়া যায়। আপনাদেরকে কিছু হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু, মোটা তাজাকরণ উপযোগী, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যশোর জেলার সবচেয়ে বড় হাট, এমনকি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট দর্শক, 7 মাইল গরুর হাট। এইদিকে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু, শুকনো গাভী। চাচ্ছেন কত?
চাচ্ছি 45।
চাওয়া দর্শক 45,000 টাকা দাম চাচ্ছে। আপনারা শুনলেন। বেচা বিক্রির দামটা একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রির দামটা বলেন তো।
বেচা বিক্রি 35।
35। তো বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো না, মাঝামাঝি।
মাঝামাঝি অবস্থায় আছে। তো হচ্ছে কয়টা নাচছেন আপনি গরু? দুইটা, আরেকটা এইটা আপনার, তাই তো? এইদিকে একটা একটু বড় গরু, গাভী গরু দেখতে পাচ্ছেন, এটা একটু গোস্ত আছে গায়ে। হ্যাঁ, এটা কয় দাঁত? সমান দাঁত। শুনলেন দর্শক, সমান দাঁতের গরু দেখতে পাচ্ছেন, সাদা দেশাল জাত মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? চাওয়া। বেচা বিক্রি 55। শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 55 হলে বিক্রি হবে। গরুটা একটু বড়, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে, মোটা তাজাকরণ উপযোগী গরু। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 48।
চাওয়া। বেচা বিক্রি
বেচা বিক্রি ওই 40-42।
40-42 হলে বিক্রি হবে। শুনলেন, 40-42 হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। তো বাজার কেমন যাচ্ছে? ভালো, ঠিক আছে, বিক্রি করে না। হাটের শুরু হওয়ায় দাম ওইভাবে ফেলাচ্ছে না। দেখতে পাচ্ছেন গরুগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এটা একটু বড় গরু, মোটা তাজাকরণ উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে বলেন? বাজার ভালো, আপনারা খুশি? এটা কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, মোটা তাজাকরণ উপযোগী গরু, শুকনো গরু। কয়টা নাচছেন? আর দুইটা কই? মাশাআল্লাহ, হাটের শুরুতেই বিক্রি করে দিচ্ছেন। তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 59 দাম চাচ্ছে।
চাওয়া। দর্শক আপনারা শুনলেন ভাই, গরুটি 59,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী। কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
52 হলে ব্যস্ত, 52 হলে ব্যস্ত।
জি 52। আর কি কম বেশি হবে?
এই ওপরে তো।
হতে পারে, তাই তো? শুনলেন দর্শক, 52 হলে বিক্রি হবে বলতেছে, তবে আর একটু কম বেশি হতে পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি খবর ভাই, ভালো আছেন? এটা কয় দাঁত?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা চারখান দাঁত আছে।
4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁতের মোটা তাজাকরণ উপযোগী একটু বড় গরু দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি?
হ্যাঁ, দেশাল গরু।
কয়টা নেসছেন?
ও আটটা নেই,
8টা, মাশাআল্লাহ। আর বাদ বাকিগুলা?
বাদ দিয়ে এগুলো দুটো বেশি আর ছয়টা আছে।
2টা বিক্রি হয়েছে আর 6টা আছে, দেখতে পাচ্ছেন এইদিকে। তো এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা 65 চাচ্ছি।
এটা চাওয়া দাম।
হ্যাঁ, 65 চাওয়া দাম,
একটু মনে হচ্ছে ভাই গরু অনুযায়ী দাম বেশি হয়ে যাচ্ছে, কারণ কি
একটু বেশি হয়ে মানে কিনা বেশি।
কিনা বেশি, তাই তো? আসলে সবকিছুর দাম বৃদ্ধি তো। তো এটা আপনার বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
ও বেচা বিক্রি 60 61।
60-61, 60-61 হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না।
ঠিক আছে।